সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। এ যে চির অম্লান চিরমুক্তির গান, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ যে চির অম্লান চিরমুক্তির গান, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। ঘরে বলো রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ নেই যে তার একটি কণা। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ নেই যে তার একটি কণা। এই দুনিয়ার সেই দুনিয়া, শান্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান।
আসসালামু আলাইকুম।